কিন্তু আমাদের আলেম সমাজরা পড়াশোনা করে না। আমরা আলেমরা আলেমের একটা ভুল পাইলে, আর আমাদের আলেমরা আলেমের ভুল পাইলে কি করে কি করে আরো বেশি আরো বেশি ভয়ঙ্কর হবে নোংরামি করে, কাফের বানায় ফেলে। স্লিপ অফ টাং, সাংবাদিক বলেছে কাফের বানায় ফেলছে। এত সহজ কাফের, কাফের এত সহজ। অপবাদ আল বোতানু আসাদ মিনাল কাতলে, বলে অপবাদ হচ্ছে হত্যার থেকে নিকৃষ্ট। আপনি হুট করে মানুষকে অপবাদ দিয়ে দিচ্ছেন, সহজ। আজকে মুসলমান মুসলমানের বিরুদ্ধে, মুসলমান মুসলমান আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, একটা অঙ্গের মতো, একটা অঙ্গের আঙ্গুল যেমন ব্যথা পাইলে পুরো শরীর ব্যথা পায়, পৃথিবীর কোনো প্রান্তে কোনো মুসলিম যদি ব্যথা পায় তাহলে আমরা ধরে নিই আমরা প্রত্যেকে কি, যে যুবক পর্নোগ্রাফি দেখবে, যে যুবক নারীকে দেখবে, সে যুবক কখনো কোরআন হাদিসের সাথে যুক্ত হতে পারবে না। এজন্য আমাদের মুসলিম যুবকরা যখন ওইদিকে ডাইভার্ট হয়ে গেল, তখন আর তারা কোরআন হাদিসের দিকে গবেষণা করা এটা ভুলে গিয়েছে। দ্বিতীয় যেটি, কাটা দিয়ে কাটা ফোয়া, মুসলিম দিয়ে মুসলমানদেরকে ধ্বংস করা। আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করেছেন শেষ বয়স শেষ জীবনে কালো পতাকা বাহী একজন কি আসবে বলেছে না? কালো পতাকাকে কি আমাদের কাছে সবচেয়ে খারাপভাবে প্রমাণিত করেছে না? করেছে না? আইএস তৈরি করে, is the creation of Mahatma গান্ধীকে কে হত্যা করেছে? শিখ, সে মুসলমান ছিল না। রাজীব গান্ধীকে কে হত্যা করেছে? শিখ, সে মুসলমান ছিল না। এভাবে করে কাটা দিয়ে কাটা ফুয়া, যখন তারা চিন্তা করলো এটা হচ্ছে মুসলিমের অবয়ব, কালো পতাকা। এখন বাংলাদেশে আপনি একটা কালো পতাকা নিয়ে মিছিল করেন, দেখেন পারবেন কিনা? পারবেন? পারবেন? পারবেন না। কেন? কারণ তারা জানে কালো পতাকা বাহিনী একটা আসবে, যারা এসে এই যে এখন নতুন যে সাম্রাজ্যবাদ, এই সাম্রাজ্যকে পতন করে নতুন সাম্রাজ্যবাদ তৈরি করবে, ইসলামী সাম্রাজ্যবাদ। এই জন্য এগুলো জানতে হবে ভাই আপনাদেরকে, এগুলো আপনাদেরকে জানতে হবে। আপনারা যদি শুধু মনে করেন শুধু অ্যারাবিক, ইংলিশ সবকিছু আপনাদেরকে পড়তে হবে। আরবি ভাষা একটা কি? আরবি ভাষা কি? একটা ল্যাঙ্গুয়েজ, একটা ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা। আল্লাহ রাসূল যদি বাংলাতে জন্মগ্রহণ করতেন তাহলে কোরআনের ভাষা কি হতো? বাংলা হতো। অন্য অন্য যে কিতাবগুলো আছে, কিতাবগুলো কোন ভাষায়? কোনো কিতাব হিব্রু ভাষায় আছে না? আছে না? আর যদি মনে করতো যে আরবি ভাষাই আরবি ভাষাই আল্লাহর ভাষা, তাহলে অন্য অন্য কিতাবগুলো অন্য অন্য ভাষায় দেওয়া হতো না। আলিফ লাম মিম পড়ি না আমরা? পড়েন, আলিফ লাম মিম পড়েন, অর্থ কি? ওয়াল্লাহু আলামু ওয়ার রাসূল, নাকি আল্লাহ তার রাসূল ভালো জানেন। আচ্ছা আমাকে আপনি বলেন তো, আরবি ভাষা, আরবি কোরআনটা কখন আসছে?
কোরআন যখন আসছে, এমন একটি হাদিস আপনারা কেউ পেয়েছেন কিনা? এমন একটা হাদিস পেয়েছেন কিনা? কারণ এই কোরআনটা যা আসছে, আল্লাহ তো এটা কি আল্লাহ রাসূল এটা প্রচার করতো না? করতো কিনা? প্রচার করতো না? প্রচার করার পরে ইহুদিরা কেউ একজন বলেছে, আমরা তো তোমার আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করি না, তুমি এমন কি শব্দ ব্যবহার করছো যে শব্দের কোনো অর্থই নাই? কোনো হাদিস পেয়েছেন? পেয়েছেন না। তার মানে কি তারা আল্লাহ রাসূলকে বিশ্বাস করে নিয়েছে? নিয়েছে। হ্যাঁ, কারণ কি জানেন? আল্লাহ রাসূল যখন আল্লাহ রাসূলকে যখন কোরআন দেওয়া হয়েছে তখন ছিল সাহিত্যের যুগ। আমির ও শুয়ারা ছিলেন, কবিদের সম্রাট ছিলেন। বড় বড় কবিরা এমন কিছু কবিতা তৈরি করত যে কবিতা শুরুতে এমন কিছু শব্দ বর্ণনা করত যে শব্দ দিয়ে তার বংশ পরম্পরায় এটা দিয়ে অ্যাড্রেস করা হতো। এবং যে কবিতা শুরুতে এই শব্দগুলো থাকতো, আলিফ লাম মিম আলিফ লাম র, ওই কবিতাকে সেরা কবিতা বলা হতো। বুঝেন নাই? বুঝেন নাই? আমাদের বর্তমান সেরা কবিতা কি? সনেট বলা হয়। সনেট, সনেট কি তৈরি করা সহজ? সবাই সব কবি পারবে? তেমনি অবাক হয়ে যেত কাফেররা যে মোহাম্মদ, যাকে আমরা বলেছি সে প্রাথমিক অবস্থা তার কোনো শিক্ষা ছিল না, সে এমন কি কবিতা ব্যবহার করছে যে কবিতা শুরুতে এমন শব্দ ব্যবহার করছে যে শব্দগুলো আমির শুয়ারারা তৈরি করে, কিভাবে মোহাম্মদ এই শব্দগুলো জানে? আল্লাহ আকবার বলেন না? আপনারা বলেন আল্লাহ রাসূল অশিক্ষিত ছিল, আল্লাহ রাসূল শিক্ষা ছিল না, অনেকে বলে না। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা এই জন্যই প্রথম জীবনে শিক্ষা দেন নাই। আল্লাহ রাসূল যদি শিক্ষিত থাকতেন তাহলে সবাই বলতো যে কোরআন সেটা আল্লাহ রাসূল নিজে তৈরি করছে। বুঝেন না কথা? তার মানে আল্লাহ তাআলা যে কাজটা করেছেন, আল্লাহ জানে এখানে প্রশ্ন কি কি উত্থাপন হতে পারে। আল্লাহ জানে এখানে প্রশ্ন উত্থাপন হতে পারে কি, যে এটা মোহাম্মদ নিজে তৈরি করছে। কিন্তু তারা তখন অবাক হয়ে যায়, মোহাম্মদ এটা তৈরি করার অবস্থা নাই, সে তো তার তো শিক্ষা নাই, তাই সে কিভাবে এটা তৈরি করলো? তার মানে এটা মোহাম্মদ যে আল্লাহর কথা বলছে, তার আল্লাহর ছাড়া কারো পক্ষে সম্ভব না এটা তৈরি করা। এখান তারা শিক্ষা কি? আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে সাহিত্যের যুগে শ্রেষ্ঠ সাহিত্যিক হিসাবে পাঠিয়েছেন। ঈসা আলাইহিস সালামের যুগ ছিল চিকিৎসার যুগ। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে চিকিৎসা বিজ্ঞান শিক্ষা দিয়েছেন। এজন্য উনি কারো চোখ ধরলে অন্ধ কি হয়ে যেত? সুস্থ হয়ে যেত। মানে আল্লাহর যত বিধান, আমি আপনাদেরকে এক ঘন্টা না, আমি আপনাদেরকে টানা তিন দিন আল্লাহ তাআলার বিধান এবং বৈজ্ঞানিকভাবে যে প্রমাণিত, তিন দিন আমি টানা কথা বলতে পারবো, যদি আল্লাহ তাআলা আমাকে সে ক্ষমতা দেয় আমি কথা বলতে পারবো। অবাক হয়ে যাবেন, সেজদা মাথা নত করতে বাধ্য হবেন আপনি। প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা চিন্তা।